এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া পর্যন্ত লং থাকবে চুয়াল্লিশ।
পর্যন্ত এক হাজার পঞ্চাশ,
এইটার উপরের কাজটা কিন্তু মারাত্মক লেভেল একটা আছে মিন্ট কালারের মধ্যে, এটাতেও তোমরা সেম। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো ভাইয়া দেখান। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পেঁয়াজ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা র্যাফেল পাবে, যে খুব প্রিটি করে কিন্তু একটা র্যাফেল থাকছে, খুব চিকন করে, আর উপরে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
সম্পূর্ণ কটনের মধ্যে
ওকে, সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে। প্যান্টের লেন্থ থাকছে চল্লিশ, বডি আসছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত থাকবে। আর আপনার জামার লং থাকবে চুয়াল্লিশ,
ওকে, সাথে একটা বড় সাইজের ওড়না থাকবে সেম কাপড়ের।
সব একই মাপে থাকবে।
এই যে ওড়নাটা দেখো ফ্রেন্ডস, খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা,
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে, এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে কাজ পাচ্ছ, নিচে প্যানেল পাচ্ছ, উপরে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে, পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। সাথে কন্ট্রাস্টেড প্যান্ট এবং ম্যাচিং ওড়না থাকছে। প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অফার দিয়ে দিব নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট এই একটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে। এটার কিন্তু অল ওভার বডিতেই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। বডি আছে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত। চলো মাত্র নয়শো পঞ্চাশ, দুইটা ডিজাইন আছে,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকছে ভাইয়ারা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু উপরে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, আর নিচে কিন্তু টার্সেল পাচ্ছে, এই যে খুব প্রিটি একটা ওয়ার্ক করা থাকছে।
নয়শো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এটাও নয়শো পঞ্চাশ টাকা পড়বে, পিওর কটনের মধ্যে,
ওকে, ওয়াও ভিউয়ার্স, এগুলার কিন্তু আগে প্রাইস আরো বেশি ছিল, ভাইরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে থাকছে।
বেশি ছিল।
নেক্সট একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও নয়শো পঞ্চাশ দেবো আজকে,
এটা ব্ল্যাক আর কাঠালি কালারের কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও, এইটা কিন্তু খুবই নাইস। মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভাইদের এখানে একদম কমফোর্টেবলের মধ্যে পাবে এবং কোয়ালিটি ফুল।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশনে। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এইটা দেখো ফার্স্ট, এটা একটা প্যারট কালারের মধ্যে রয়েছে। এটাতে কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে সেলাই মানে কাজ করা থাকছে, নিচে একটা প্যানেল পাচ্ছ। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
ব্ল্যাকের একটা ডিজাইন দেখ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে। এটা নেকের পোর্শনের কাজটা কিন্তু খুবই প্রিটি, এখানে বাটন ওয়ার্ক করা রয়েছে, সাথে কিন্তু পাইপেনও পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই এটার?
এগারোশো টাকা মাত্র, মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আরেকটা কথা বলেনি, ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা,
প্রাইস থাকছে মাত্র এগারোশো এগারোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সি গ্রিন কালারের মধ্যে। এইটার উপরের কাজটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, মানে এত প্রিটি করে ঘন করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু ডলার পাতেরও ওয়ার্ক থাকছে। বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
ছেচল্লিশ পর্যন্ত,
প্রাইস কত ভাই এটার?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা করে। মানে এত কম দামে কিন্তু এই ড্রেসগুলো বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে।
সব বিশ প্রাইসে দেবে এটা।
এইটার উপরের কাজটা কিন্তু খুবই প্রিটি করে করা রয়েছে, একদম বসানো একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতার প্যানেল থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে, ম্যাচিং ওড়না থাকবে।
এক হাজার পঞ্চাশ টাকা পড়বে,
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি ব্রাউন আর ব্ল্যাকের কম্বিনেশনে। ওয়াও, এইটা দেখো, মানে একটা থেকে কিন্তু আরেকটা আরো বেশি সুন্দর। প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে। ভাই এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে। এটা তো তোমরা নেকের পশনে খুব সুন্দর একটা কাজ পাচ্ছ, আর এই ড্রেসটা কিন্তু খুবই কালারফুলের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপুরা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো, একদম রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
এক হাজার পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসটা দেখো, এটার কালার কম্বিনেশনটা একদম জাস্ট অসাধারণ সুন্দর। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
এগারোশো টাকা পড়বে এটা প্রাইস,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা আছে মিন্ট কালারের মধ্যে, এটা তো তোমরা সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ, নেকের পর্শন থেকে শুরু করে অল বডিতেই। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এবং ওড়না থাকবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ। ব্ল্যাকের এটা
যার যেটা লাগবে নিয়ে নেবে। আর ভাইদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
লেস লাগানো আছে,
তো একটা রয়েছে, এটা তো কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
হাতে লেস আছে এটা,
ওকে, হাতা কিন্তু খুব প্রিটি একটা লেস পাচ্ছ, এই যে লেস দিয়েও কাজ করা থাকছে।
সালোয়ার এক হাজার পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আর প্রত্যেকটা ওড়না কিন্তু বড় সাইজের মধ্যে হবে, তোমরা যারা ওড়না দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের ভিডিও কল করে দেখে নিতে পারবে।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে
স্টাইলটা দেখে দিচ্ছি সিম্পলের মধ্যে গর্জিয়াস ড্রেস। এটার উপরে কিন্তু খুব প্রিটি করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, নিচে একটা প্যানেল থাকছে এমব্রয়ডারি।
এটা কাপড় থাকছে কিসের মধ্যে?
মাইশা কটনের মধ্যে।
ওকে, মাইশা কটনের মধ্যে। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
ওড়নাটা কিন্তু খুবই সুন্দর।
তাছাড়া ভাইদের প্রত্যেকটা ড্রেসই খুবই কোয়ালিটিফুল, তোমরা সব ভিজিট করলে দেখলে বুঝতে পারবে।
আমরা ফুললি রং কস কালার গ্যারান্টি দিব।
আর ওনাটা দেখো ফিয়ার্স, এইটার এত বড়, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা করে।
চোদ্দশো পঞ্চাশ,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে। ওয়াও, এই কালার কন্ট্রাস্টটা এত সোভার, মানে এত প্রিটি, মানে চোখ জুড়ানো একদম। এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, বডির নিচে কিন্তু তোমরা প্যানেল পাবে।
এগারোশো টাকা।
ওকে, প্রাইস থাকছে এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে, প্রচুর কালার রয়েছে, তোমরা শপে আসলে দেখলেও বুঝতে পারবে, যখন হাতে পাবে তখন দেখলে একদম মন ভালো হয়ে যাবে ড্রেসগুলা।
এটার সাথে থাকবে টিস্যু ওড়না,
ওকে,
এক হাজার টাকা পড়বে।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার
এটার সাথে তোমরা টিস্যুর ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সোভার। নেকের পোর্শন একটা ভি শেপ পাচ্ছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা রয়েছে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
চল্লিশ, এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকছে কত ভাই এটার? এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর সত্তর। আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।